আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব একটি কিতাব থেকে পড়ে আপনাদের মাঝে আমি শোনাব। ঈমান কি? ঈমান আমরা যে পড়তে গিয়ে বলি আমাদের ঈমান আছে, কোন বস্তুটাকে ঈমান বলা হয়, ঈমান কয় প্রকার ও ঈমান কিভাবে আমরা ঈমানের উপর ঈমান কিভাবে আমরা ঈমান আনি আর ঈমান কারে বলে। আমরা বহুতেই জানি না ঈমান কারে বলে, ঈমানের প্রকার কয়টি, ঈমান কিভাবে আনতে হয়। আমরা বহুতে আমাদের এই বিষয়টি গড়বড় আছে। আমরা যেহেতু যারা মুসলমান আছি, প্রকৃত মুসলমান হতে হলে আমাদের পরিপূর্ণ ঈমান থাকতে হবে। তে আপনি প্রকৃত মুমিন, প্রকৃত আল্লাহর বান্দা হতে পারবেন। আমরা বহুত ক্ষেত্রে বহুতে বলে থাকি যে তোর ঈমান নাই, বহুতে বলে থাকি তোর থেকে বেশি আমার ঈমান আছে। কিন্তু কাক যে ঈমান বলা হয়, ঈমান জিনিসটা কি, আজকে আমরা সুন্দরভাবে জেনে নেব ইনশাল্লাহ। ঈমান কি? প্রশ্ন, ঈমান শব্দের অর্থ কি? ঈমান কয় প্রকার? উত্তর, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস, বিশ্বাস, আস্থা, প্রত্যয়, প্রত্যয়। আচ্ছা, ঈমান কালিমার অংশ। ঈমান হচ্ছে কলিমার একটি অংশ। আচ্ছা, ইয়ার দ্বারাও কয়টা মান বিষয় সত্যতার ঘোষণা দিব লাগে। ঈমান দুই প্রকার। ঈমান হচ্ছে দুই প্রকার। জেনে এক নম্বর ঈমানে মুজাম্মেল, আরও দুই নম্বর ঈমানে মুফাসসল। ঈমানে মুজাম্মলের দ্বারা আল্লাহর গুণাবলী আৰু তেওঁৰ বৈশিষ্ট্যসমূহত অবস্থা জ্ঞাপন করা হয় আৰু তেওঁৰ হুকুম আহকামসমূহ মানি চলার শপথ গ্রহণ করা হয়।
আনহাতে ঈমান। 2 নম্বর, ইমানে মুফাসসলের দ্বারা আল্লাহর মালাইকা, কিতাব, রসুল আদি করি সাতটা বস্তুৰ ওপৰত, মানে আল্লাহর কিতাব, রসুলের উপরত, মানে সাতটা, এরকম সাতটা বস্তুর উর্ফে ঈমান আনা, বিশ্বাস করা, ঘোষণা দেওয়া, ওইটাকে ঈমান বলা হয়। যেরকম এখানে আছে, বিশ্বাস স্থাপন করা, ঘোষণা দেওয়া হয়। আচ্ছা, তলত দিয়া দুই প্রকার উচ্চারণ আৰু অর্থ দাঙ্গি ধরা হলো। ইমানে মুজাম্মল। আমানতু বিল্লাহি কামা হুয়া, আমানতু বিল্লাহি কামা হুয়া ওয়া সিফাতিহি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামি আহকামিহি ওয়া আরকানিহি। আচ্ছা, অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলা তেওঁৰ গুণবাচক সমূহত আর আমি মানিল তেওঁৰ সকলবোৰ আদেশ আৰু মূলনীতি। এটার অর্থ হলো এটা, আপনার এটার উপর ঈমান আনতে হবে। এটা হলো এক প্রকার। 2 নম্বর হচ্ছে ইমানে মুফাসসল। ইমানে মুফাসসল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এটার অর্থ মই মানে আমি ঈমান আনিল আল্লাহর উপর, তেওঁৰ মালাইকা, আল্লাহর মালাইকাগণের উপর, ফেরেশতার উপর, ফেরেশতা সকলের উপর, তেওঁৰ ঐশী কিতাববোৰৰ ওপৰত, তেওঁৰ রসুল সকলত, আল্লাহ তাআলা রসুল শেষ পাঠাইছে এটার উপরে। শেষ বিচারের দিন, শেষ একটি বিচারের দিন হবে, এই বিচারের দিনের উপরে আনতে হবে। আল্লাহর পৰা বালা মন্দ আসে ওটার উপর। আচ্ছা, বেয়া তকদির এটার উপর আনতে হবে। মৃত্যুর পর পিছত কেয়ামতের দিন, মৃত্যুর পরে জিন্দা হব, প্রত্যেকে জিন্দা হব এটার উপর। কেয়ামতের দিন যে আমরা কেয়ামত হবে ওইটার উপর আমাদের প্রত্যেকেরই ইমান আনতে হবে, ওইটার নাম বলা হয় ইমান। তাহলে আমরা প্রত্যেকে বহুতে আছি এগুলো বস্তু আমরা জানি না, তাহলে এগুলোর উপর আমরা কিভাবে ইমান আনব? একটি জানি যে আমরা মরবো, আর যাইলে একদিন আসবে, মৃত্যু হবে, একদিন কেয়ামত আসবে, কিন্তু আমরা বাস মতনে জানি না, কিন্তু কম বেশ প্রত্যেকেই জানি, কিন্তু লিগেল সিরিয়াল মতো আমরা প্রত্যেকেই জানি না। তো এখানে দেওয়া আছে, স্ক্রিনশট করে রেখে আপনারা শিখে নেবেন ইনশাল্লাহ। তো ওই বস্তুটুকু আমাদের পরিপূর্ণ ইমান আনতে হবে। তারপরে দাও এটির বাইরে আরও বহুত কিছু আছে, এটির পাশাপাশি যেরকম ইমান কালিমার উপর যদি আমরা ইমান আনছি, এখানে কালিমা দেওয়া আছে, তো কালিমার উপর যদি আমরা ইমান আনি, কালিমার অর্থ কি চাইছে, কালিমার অর্থ কি, কি করুন লাগবে, এরকম কথা আছে। তারপরে তো আরও বহুত কিছুগুলো আছে, নামাজ চাই, রোজা, হজ, জাকাত এগুলা চাই, তো এগুলা ইসলামের খুঁটি যে একটি আছে, এটার উপর আনলে এরকম ডাল ডাল আছে। তাহলে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের মাঝে সুন্দরভাবে বলে দেবার চেষ্টা করব। আমরা যারা যারা জানি না তারা সুন্দরভাবে শিখতে পারবো ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, কারণ দেখুন আমি এডিট করি না বা আমি অন্য কোনো রঙ্গিলা রং তামাশা এগুলো ভিডিও আপনাদের মাঝে দিই না, আমি দেই আপনাদের উপকারের জন্য, আপনাদের উপকারের, আমার নিজের উপকার। তো ভালো বস্তু শেয়ার কমেন্ট কম হয়, বহুতে আছে পরিপূর্ণ আমরা ভিডিও দেখি না, দেখলে নিজের ফায়দা হবে, নিজে শিখতে পারবেন। আমার যতটুকু বলার আমি কিতাব থেকে বলি, আপনাদেরকে যতটুকু বোঝানোর চেষ্টা আমি করি, আশা করি আপনারা বুঝতে পারেন। তো শেয়ার করবেন বেশি বেশি, শেয়ার করলে অপর মা বোন ভাই বোনেরা শিখতে পারবে। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।